দরদ সিনেমা দেখার জন্য মহাখালীতে আমরা চলে গিয়েছিলাম SKS টাওয়ারে, স্টার সিনেমা কমপ্লেক্সে।
কি সুন্দর রাস্তা, 150।
আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন আমরা কি খেয়েছিলাম, ছবিটা কেমন লেগেছে বিস্তারিত।
উঠো উঠো, এদিকে উঠতে পারবো না দেখে তোমায় দিছি। আমরা রওনা দিছি দরদ সিনেমা দেখার জন্য SKS Mohakhali টাওয়ারে, ওখানে স্টার সিনেমা কমপ্লেক্সে টিকিট কেটেছি 4:45-এর শো। এখন আমি আর সীমা রওনা দিছি, ওইখানে গিয়ে বাকি ভিডিওটা করব। আমরা এখন গ্যাস ভরতেছি টঙ্গীতে।
কি সুন্দর রাস্তা, 150 টানলো গাড়ি, সমস্যা নেই।
শালা বিদেশ করে দিয়ে গেছে এই জায়গাটা।
দেখেন ভাই, সিএ চার্জে ছুটছে
এই হ্যাঁ, প্লেন ছুটছে ও।
ও মজা পাইছে।
মিনিমাম 100 টান।
এই চলে এসেছি আমরা। সীমা, না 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 শুনে, হ্যাঁ
টিকিট কাটছো, দেরি হয়ে যেতেছে না? সময় আছে। হ্যাঁ, আমরা এখন সিনেমা দেখতে চলে আসলাম।
তুমি ঢুকো ঢুকো, শুরু হয়ে গেছে মনে হয়। এদিকে শুরু হয়ে গেছে, প্লিজ
তাও দুইজন একসাথে ঢুকো।
উঠো উঠো, এদিকে উঠতে পারবো না দেখে তোমায় দিছি, আমি তো পড়ে যাই জানো না।
আসো।
সীমাকে অনেকগুলো ফুড দিয়ে দিছি
The exit closest to you in case of emergency.
আমরা। এখন ও সীমা এখনই খাই শেষ করে ফেলছে, দেখেন দেখেন সব খেয়ে লেছে। হ্যাঁ, এখনো শুরু হয় নাই কিন্তু
Walk out of the building and move far away.
মোটামুটি ফাঁকা আছে, আশা করি সব টিকিট বিক্রি হয়ে গেছে, তো হয়ে যাবে।
মজা আছে।
সীমা, তোমার কেমন লাগছে?
অনেক সুন্দর।
ভালো লাগছে?
হ্যাঁ।
আমারও ভালো লাগছে।